আল্লাহর বড় মায়া, কারণ আল্লাহ বলেন রহমান, আল্লাহ বড় দয়াবান। এরে মুসলমান, আল্লাহর গোলাম, একটুখানি মনোযোগ দেও রে মুসলমান। আল্লাহর এই বান্দা তওবা করে আর আল্লাহর কাছে ক্ষমা চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কান্নার এত পরিমাণ কান্না আর যে দয়ার ভাষা নিয়ে মালিককে ডাক দিয়েছে, আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হইয়া তার জিন্দেগীর সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক আল্লাহর বান্দা ছিল, জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করে নাই। হাঁটতে বসতে বান্দা সব সময়ের জন্য শুধু গুনাহ করত, গুনাহ করত। সমাজের মধ্যে এমন এমন গুনাহ করত, এলাকার সব মানুষগুলা তার প্রতি অতিষ্ঠ হইয়া, তার প্রতি বেজার হইয়া, সমস্ত এলাকার মানুষ এক হইয়া ওই পাপিষ্ঠ বান্দার দুইখানা হাত বেঁধে, দুইটা পা বেঁধে গভীর জঙ্গলের মধ্যে ফেলে দেয়। জঙ্গলের মধ্যে ফেলে দেওয়ার পরে এই আল্লাহর বান্দা যখন ওই জায়গার মধ্যে দুই দিন, তিন দিন, চার দিন যখন হয়ে গেল, আল্লাহর বান্দার যখন বৃদ্ধ বয়সে যখন মানুষ যখন তাকে ওই গভীর জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে আসে, তিনি চিন্তা করতেছে, হায় হায়, আমার জিন্দেগিতে আর কেউ নাই, কেউ নাই, আমাকে এখান থেকে রক্ষা করবে এমন কোন ব্যক্তি নাই, এমন কোন ব্যক্তি নাই। আমাকে আজকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে, আমার এলাকাবাসী আমাকে দূরে ঠেলে দিয়েছে, আজকে আমার এলাকাবাসী আমার পাশে নাই। আল্লাহর এই বান্দা মনে মনে চিন্তা করতেছে, এইদিকে ব্যক্তির হায়াত শেষ হয়ে গেছে। মালাকুল মাউত যখন ওই বান্দার কাছে আসছে, এর আগ মুহূর্তে এই আল্লাহর বান্দা আল্লাহর কাছে কেঁদে কেঁদে ডাক দিয়া বলে, মালিক, আমার মতো গুনাহগারের কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ বান্দার কেউ নাই। আল্লাহ গো, তুমি যদি আমাকে মাফ না করো, কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ না করো, আমি কার কাছে আমার গুনাহ মাফ চাইব? আল্লাহর এই বান্দা কেঁদে কেঁদে ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি যদি আমার গুনাহ মাফ না করো, পৃথিবীর কেউ আমার গুনাহ মাফ করতে পারবে না।
দুনিয়ার জমিনে মা যদি সন্তানের গায়ে আঘাত করে, বাবা সন্তানকে আসে বাঁচায়। বাবা যদি সন্তানকে মারে, মা আসে সন্তানকে বাঁচায়। বাবা মা দুজনেই যদি সন্তানের গায়ে প্রহার করে, এলাকার মানুষ কেউ না কেউ তাকে হেফাজত করে, কেউ না কেউ বাবা আমার কাছ থেকে বাঁচায়। আল্লাহ গো, তুমি যদি আমাকে মারো, তুমি যদি আমাকে আযাব দাও, আমাকে কে রক্ষা করবে, আমাকে কে বাঁচাবে? মালিক, তুমি যদি আমাকে জাহান্নামের মধ্যে দাও, কেউ আমাকে বাঁচাইতে পারবে না, কেউ আমাকে রক্ষা করতে পারবে না। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই গভীর জঙ্গলের ভিতরে কেউ নাই, কেউ নাই, মালিক তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর এই বান্দা যখন কান্না করতেছে, গভীর জঙ্গলের মধ্যে কান্না করতে করতে তার দাড়ি মোবারক ভিজে গেছে। তার দাড়ি মোবারক যখন ভিজে গেছে, আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় মায়া, কারণ আল্লাহ বলেন রহমান, আল্লাহ বড় দয়াবান। এরে মুসলমান, আল্লাহর গোলাম, একটুখানি মনোযোগ দেও রে মুসলমান। আল্লাহর এই বান্দা তওবা করে আর আল্লাহর কাছে ক্ষমা চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কান্নার এত পরিমাণ কান্না আর যে দয়ার ভাষা নিয়ে মালিককে ডাক দিয়েছে, আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হইয়া তার জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। এরে মুসলমান, আল্লাহর গোলাম, এই বান্দাটা যখন গুনাহ মাফ করে দিয়েছে আমার আল্লাহ, এরপরে মালাকুল মাউত এসে তার জান কবজ করলেন। মালাকুল মাউত যখন তার জান কবজ করলেন, জান কবজ করার পরে এই বান্দাটা যখন দাফন কার্যের কাজ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলে, রে মুসা পয়গম্বর, অমুক জঙ্গলের মধ্যে একজন আমার পাগলা এসে গেছে, যাও তুমি তার দাফন কার্যের ব্যবস্থা করো, যাও তুমি তার জানাজার ব্যবস্থা করো, যাও তুমি অমুক জঙ্গলের মধ্যে আছে, যাও যাও তুমি যাও।
আর একটা কথা, তুমি যখন ওই পাগলা আশিকের যখন তুমি জানাজা পড়াবা, দাফন কার্যের ব্যবস্থা করবা, এলাকার সমস্ত মানুষদেরকে তুমি ঘোষণা করে দিবা, এলাকার সব মানুষদেরকে তুমি ঘোষণা করে দিবা, এই পাগলা আশিকের জানাজার মধ্যে যারা শরীক হবে, এই পাগলা আশিকের জানাজা যারা পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। এবার মুসা পয়গম্বর দৌড়াইয়া চলে যায় ওই জঙ্গলের ভিতরে। ওই লাশকে আনার পরে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাহাড়ের উঁচু পাহাড়ের মধ্যে উঠলেন। পাহাড়ের মধ্যে উঠার পরে সমস্ত এলাকাবাসীকে ডাক দিয়া বলে, ও এলাকাবাসীরা শুনো শুনো, তোমরা শুনো, আজকে তোমাদের এলাকার মধ্যে এমন একজন পাগলা আশিকের জানাজা হবে, যারা এই ব্যক্তির জানাজার মধ্যে অংশগ্রহণ করবে, আমার আল্লাহ বলেছে তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। আমার প্রিয় মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এবার মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, যখন এই কথা বললেন, সমস্ত এলাকার মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া দলে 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 আসা শুরু করলেন। মুসা পয়গম্বরের কথা শুনে যখন দলে দলে আসা শুরু করলেন, সমস্ত মানুষ হাজির হয়ে গেল, সমস্ত মানুষ উপস্থিত হয়ে গেল। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, আপনি যেই পাগলা আশিকের জানাজার মধ্যে অংশগ্রহণ করার কথা বলেছেন, আমরা এই পাগলা আশিকের জানাজা তো পড়ব, তবে এই ব্যক্তিটা এমন কি আমল করেছে যেই ব্যক্তিটার আমল করার কারণে ওই ব্যক্তির পিছনে জানাজার নামাজ আদায় করলে, ওই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করলে আমার আল্লাহ গুনাহ মাফ করে দিবে। এমন একজন ব্যক্তিকে না দেখে আমরা যদি তার দাফনের কাজ করে ফেলি, এটা কেমন দেখায়? ও মুসা পয়গম্বর, আপনি ওই ব্যক্তির একটু চেহারাটা দেখান, আমরা ওই ব্যক্তির একটু চেহারাটা দেখতে চাই। এবার মুসা পয়গম্বর যখন চেহারাটা দেখাইলেন, এলাকার মানুষ ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এই ব্যক্তিটা আমাদের এলাকার মধ্যে এমন কোন গুনাহ নাই যে করে নাই, এই ব্যক্তিটা এমন কোন গুনাহ নাই যে করে নাই, তার তার গুনার মধ্যে তার পাপিষ্ঠ বান্দাটা এই ব্যক্তি।